গরমের এই সময়ে মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার সাধারণ পথচারী ও নিম্ন আয়ের অন্তত দুই শতাধিক মানুষকে খাবার স্যালাইন, ঠান্ডা পানি এবং শরবত খাইয়েছেন রাইট টক বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখা। শুক্রবার ছাব্বিশ এপ্রিল দুপুরে মানিকগঞ্জ জেলা শাখার আয়োজনে দৌলতপুর উপজেলার থেকে এ কার্যক্রম পরিচালিত হয়। রাইট টক বাংলাদেশের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। গরমে সড়কে দায়িত্বরত রিকশা চালক, অটোরিকশা চালক এবং পথচারীদের মাঝে খাবার স্যালাইন, শরবত এবং ঠান্ডা পানি বিতরণ করা হয়। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাইট টক বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ মাহবুব আলম রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এস কে রাসেল উপস্থিত থেকে এ কার্যক্রম পরিচালনা করেন। এ সময় দৌলতপুর উপজেলার ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল রানা বলেন, প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ জনজীবন, তীব্র গরমে সড়কে চলাচলকারী মানুষদের পানি শূন্যতার বিষয়টি মাথায় রেখে রাইট টক বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার এ উদ্যোগ গ্রহণ করেছে। রাস্তায় যেসব মানুষ বেরিয়েছেন তাদের বেশিরভাগই জরুরি কাজে বের হয়েছেন। প্রচণ্ড গরমে সেসব মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে এ কার্যক্রম চালানো হয়েছে। এ সময় উদ্যোগকে সহযোগিতা করেন দৌলতপুর উপজেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, কৃষক লীগ নেতা সুবোধ হোসেন, সাংবাদিক আমিনুর রহমান সোয়াত, লিমা আক্তার, Shadin Ekattor.